উস্তুনে হান্নানা জবান খুলে যায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার সঙ্গে লেগেছেন, আপনি তো আমার সঙ্গে লেগেছেন। নবী গো, আল্লাহর কাছে বলেন মানুষ যাতে আমাকে পাড়া না দেয়, মানুষের পা যদি আমার লগে লাগে বেজ্জিত হবে। আপনি রহমাতাল লিল আলামিনের পা মুবারক লেগেছে, আমার নবী বলার কারণে কাঠের টুকরাটা জান্নাতি হইয়া গেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মিয়া, ইমাম বুখারী তাফসিরে রুহুল বয়ান, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে পঞ্চম খণ্ড 174 পৃষ্ঠা ইমাম মুকাতিল রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, 10টা প্রাণী আল্লাহর জান্নাতে যাবে। এই প্রাণীদের জান্নাতের দরকার নাই, কিন্তু ওলি আল্লাহর মহাব্বতে, নবীদের মহাব্বতে 10টা প্রাণী জান্নাতে যাবে। কয়টা? আর জোর বলেন কয়টা? এক নম্বর প্রাণী হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট, যে উট দিয়ে আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, ওই উটের নাম হলো কসওয়া। জোরে বলেন কি? আমার নবী যখন মক্কা থেকে মদিনায় যায়, মদিনাবাসী ছেলেরা মেয়েরা সুন্দর করে নবীকে দেখে বলেন, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উইদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। ও মদিনার ছেলেরা, ও মদিনার মেয়েরা, আয় আয় দেখ দেখ, আমাদের মদিনায় পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। মিন সানিয়াতিল উইদা থেকে শুকুর করা ওয়াজিব হয়েছে ওই আল্লাহর কাছে, যিনি এই হেদায়েতের চন্দ্র চাঁদ আমাদের কাছে প্রেরণ করেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা।
আমার আব্বাজিরা, ভাইরা, বন্ধুরা রে, আমরা ওলি আল্লাহর কাছে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ওলি আল্লাহর কাছে যাওয়ার কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আরেক জায়গায় আমার আল্লাহ বলেছেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলির বহু বচন আউলিয়া। আমার আল্লাহ কয়, দুনিয়ায় যদি ওলি আল্লাহর কাছে না যাও রে, তোমাদেরকে একটা মেসেজ দিয়ে দিলাম, ইন্তেকাল যখন করবা, ইন্তেকালের সময় হবে, তখন যদি তোমরা ওলি আল্লাহর কাছে না যাও, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি। এই ইবাদি দ্বারা আল্লাহর ওলিদেরকে বোঝানো হয়েছে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনার আমার মৃত্যু উপস্থিত হয়ে যাবে, আমার আল্লাহ ওই ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, জান্নাতি ফেরেশতারা রে, যাও যাও যাও, আমার বান্দার রুহটা একটা মখমলের কাপড় নিয়ে যাও, আমার বান্দার রুহটা এখন বের হয়ে যাবে, বান্দা কষ্ট করতেছে। আহা সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটে না। ওরে কাউসারের মালিক যিনি, কাউসারের যিনি, তাহাকে বাসন। মন যদি দিতে হয় নবী, জোরে জোরে, মন যদি দিতে হয় নবী তরানেওয়ালা নবী, ওই নবীজির মোহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় আরে মৃত্যুর পরে যখন তোমায় রাখবে কবরে, আত্মীয় স্বজন সবে যাবে রে সরে। কথা কোন ঠিক কিনা? ওরে নূর নবীজি তাশরিফ আনবেন, নূর নবীজি তাশরিফ আনবেন, নূর নবীজি তাশরিফ আনবেন তোমার কবরে। মন যদি দিতে হয়
নবীকে
ভালো যদি বাসতে হয় নবী। কি আপনারা বোবা নেই কোনো? কাল্লা সকালে যদি আপনাকে জবানটা এমনি বন্ধ হইয়া যায়, তো নাতিনের লগে ঠুস ঠুস কথা কেমনে কইবেন? এনো নবীর কথা কইতে নারেন না, আরে হারা রাত বর্ডর বর্ডর তো ঠিকই কইতে নারেন, তুই কইবেন হুজুরের মুখ ভালো না, ঠিক কি না কন? ওরে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি
বাসতে হয় নবীকে,
নবী তরানে ওয়ালা নবী
বাঁচানে ওয়ালা,
ওই নবীজির মহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় আব্বাজিরা আমার, বেশি সময় নিব না, মোস্ট ইম্পর্টেন্ট এন্ড ইন্টারেস্টিং আলোচনা, আমি আলোচনার মধ্যে চলে যাই।
নবীকে দিও।
আল্লাহ গো, তুমি কেন বলেছো ওলি আল্লাহর কাছে যাইতাম? কেন তুমি বলেছো ওলি আল্লাহর কাছে যাইতাম? আমার আল্লাহ কয় প্রত্যেক মানুষের একটা অভিভাবক দরকার। দুনিয়ার জমিনে আল্লাহ থাকবে গায়েব, আর আমার নবীও থাকবে রওজা মুবারকের মধ্যে গায়েব, কিন্তু নবীর ওয়ারিসরা থাকবে হাজির। কয় নবীর ওয়ারিসরা কারা? কয় দুনিয়ার জমিনে হক্কানি ওলি আল্লাহরা হচ্ছে আল্লাহর ওয়ারিস, আল্লাহর বন্ধু, আল্লাহর খলিফা, আর আমার নবীর খলিফা। জোরে কোন সুবহান। ওলি আল্লাহর কাছে যদি তোমরা যাও তাহলে আমি আল্লাহর কাছে যাওয়া হয়ে যাবে। এই কারণে আমার আল্লাহ বলেন কুনু মা সাদিকিন। আল্লাহ গো গেলে কি হবে, প্রমাণ কি? সোহবতে সলে তোরা সলে কুন্দ, সোহবতে তলে তোরা তলে কুন্দ, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। ইংলিশে একটা প্রবাদ আছে, a man known by the company. মানুষের পরিচয় হয় পরিচয়ের দ্বারা। মাছ বেচলে মাছওয়ালা, গোস্ত বিক্রি করলে গোস্তওয়ালা, শুটকি বিক্রি করলে শুটকি না খাইলেও এতক্ষণ গন্ধ গন্ধ কয় শুটকিওয়ালা, ঠিক কিনা কন?
ওরে বন্ধু, টুপি পাঞ্জাবি লাগাইলে যদি আল্লাহর ওলিদের কাছে যাই, আমার আল্লাহ কয় কোন মাস সাদিকিনের কাছে যাওয়ার কারণে রে বান্দা, তুমি সাধারণ বান্দার কাতারে তোমার নাম থাকবে না, বান্দার কাতার থেকে নামটা কাইটা আমি আল্লাহ খলিলুল্লাহ আমার বন্ধুর কাতারে নিয়ে আসবো। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কইলে কি পুলিশে ধরবো নি? আরে কথা কন না, পুলিশে ধরবো নি? একটু জোরে কন, আরো জোরে কন। এই কারণে ঘূর্ণিঝড় তুফান দেখলে দেখবেন কইবে ওলি আল্লাহর বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, রহম কর আল্লাহ রহম, আবার জোরে রহম কর। আরে মিয়া লাগছে না, আমরা দাঁত মুখ খিসি গেছে আপনাকে। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ রহম। বিপদে পড়লে ঠিকই এডিটে কয় টেলিভিশনে লাগা, সেন্সারের মধ্যে লাগা, এখন ইউটিউবে দে, হোয়াটসঅ্যাপে দে, সব জায়গায় খালি ওলি আল্লাহর নাম কয়। আল্লাহ গো ওলি আল্লাহর উসিলায় বাঁচা। যখন বাচ্চা থাকে আবু জাহিলের মতো কয় এত বড় জাদুঘর, নাউজুবিল্লাহ কন্যা। ওলি আল্লাহর কাছে কেমনে যাব শুনেন, আমি বুখারী শরীফের হাদিস থেকে কথা বলছি। বুখারী শরীফ হল আল জামিউল মুসনাদ সহিহুল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানিহি ওয়া আয়ামিহি, নাম হলো বুখারী শরীফ। লিখেছেন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা তাজুফি করফি বারদুসবি আমি আল বুখারী, এটা হলো ইমাম বুখারীর নাম। আর এই বুখারী শরীফের মান হলো আস-সহিহুল কুতুব বাদা কিতাবুল্লাহ তাহতা সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে কোরআনের পরে যদি বিশুদ্ধ কিতাব থাকে নাম তার হলো বুখারী শরীফ। কোরআন শরীফ 30 পারা, বুখারী শরীফ 30 পারা। কোরআন শরীফের খতম হয় ওয়াহাবি মাদ্রাসায়, বুখারী শরীফের খতম হয়। ও ওয়াহাবি, তুমি কেন বুখারী শরীফের খতম করো? কয় বুখারী শরীফের ইবারত পড়লে কোরআনের মতো সওয়াব পাওয়া যায়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই বুখারীর মধ্যে হাদিসটা পেয়েছি, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিনের সোহবত নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম বসে থাকতেন। সাহাবায়ে কেরাম নবী পাকের চেহারা মোবারক দিকে তাকিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন আপনার চেহারা মোবারকের দিকে তাকাই, আমাদের 7 দিন 3 দিন 5 দিনের আমরা যে অনাহারি, আমাদের পেটে যে খাবার নাই, আমরা সব ভুলে যাই আপনি নবীর চেহারা মোবারকের দিকে। ও নবী নবী বলে মোরে দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। বলেন নবী নবী বলে মোরে দিন কাটে, দিন কাটে গো দিন কাটে, ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুক ফাটে, নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। ও নবী গো ও নবী গো, তুমি আছো যেথায় আমরা যাব সেথায়, এই তো কামনা। সব হারাতে পারি গো নবী, তোমায় হারাবো না। বলো তুমি কবে মোরে দেখা দিবে, ভালো লাগে না মোর কোনো কিছু। নবী নবী বলে মোর বুক ফাটে, নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। একবার কন্যা মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার চেহারা মুবারক যখন আমরা দেখি আমাদের খিদা মিটে যায়। একদিন রহমাতাল লিল আলামিন, দেখেন সোহবত, ওলি আল্লাহর কাছে গেলে, নবীর কাছে গেলে সোহবতের কি একটা পাওয়ার। আমি সবাই তো ওলি আল্লাহর ফয়েজ নিয়ে কথা বলেছি, কেউ ওলি আল্লাহর পাওয়ার নিয়ে কথা বলেছে, আমি সোহবত নিয়ে কথা বলবো। ওলি আল্লাহ, আল্লাহর নবীর কাছে গেলে, ওলি আল্লাহর কাছে গেলে, আলেম ওলামার কাছে গেলে কি ফয়েজ পাওয়া যায়। সবাই নামাজ পড়ছে মসজিদে নববীতে, সাহাবায়ে কেরাম নামাজ পড়িয়া এবার সাহাবায়ে কেরাম বসে রইছে। আল্লাহর নবীর কাছে জিবরাইল আমিন আসলো, নবী গো, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 10 জন সাহাবী আপনার সামনে বসা, নামাজও শেষ, আপনার আমলও শেষ, এই 10 জন সাহাবী আপনার কাছে বসছে। ইয়া রাসূলুল্লাহ, সংবাদ দিয়া দেন। কি সংবাদ? কয় তারা হ্যাঁ জান্নাতি মেহমান হয়ে গেছে। নাম দুইটা কয়, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী রাদিয়াল্লাহু তাআলা ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাহ, সাদ বিন রাদিয়াল্লাহু জান্নাহ, হ্যাঁ সাইদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সোহবতের কারণে, এটা ইবাদতের কারণে না। বুখারীতে আসছে সোহবত কি সঙ্গী সাথী হিসাবে। এই কারণে হ্যাঁ আল্লাহর ওলিদের সঙ্গী হন, সাথী হন, ওলিদের কাতারে নাম চলে যাবে। নবী জান্নাতি, জান্নাতের মালিক ওনার সামনে বসার কারণে 10 জন জান্নাতি হয়ে গেছে। বড় করে কন্যা সুবহানাল্লাহ। আব্বাজিরা আমার, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, উহুদ পাহাড়ের ঘটনাটা শুনেন। একদিন উহুদ পাহাড় নবীর সামনে দাঁড়ায় কাঁদতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি উহুদ পাহাড় কান্দি কেন জানেননি? কয় কেন কান্দেন? কয় আপনি যখন ওই যে উহুদের ময়দানে আপনার দান্দান মোবারক শহীদ হয়েছে, হেলমেটটা, লোহার হেলমেটটা আমার মাথার ভিতরে, আপনার মাথার ভিতরে ঢুকে গেছে নবী গো। তখন যে আপনি আমি উহুদ পাহাড়ের সাথে হেলান দিয়েছি, আমার খুব ভয় হয় দুইটা জিনিস জাহান্নামের লাকড়ি হবে। কয় কি কি কি? কয় একটা হলো পাহাড় আর একটা হলো মানুষ। এই কারণে মানুষ কান্দে না, পাহাড় কান্দে। পাহাড়ের মধ্যে দেখবেন নদীর মতো পানি ছড়তেছে, এটারে আমরা ঝর্ণা কই, আসলে ঝর্ণা না, এটা হলো পাহাড়ের কান্না। পাহাড়ের কি? এই কারণে ঝর্ণা হইয়া পানি আসে, আর আমাদের অন্তরটা শক্ত হইয়া রয়েছে। পাহাড় কান্দে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটা আরজি জানাই। কয় কি? কয় হুজুর, আপনি যে জান্নাতে থাকবেন, আপনার পিঠ মোবারক আমার সাথে লাগার কারণে আমি যাতে ওই জান্নাতে থাকতে পারি। আর সুবহানাল্লাহ। এই কারণে আমার নবী বলেন, যা যা যা, তুই পাহাড়, একটা পাথরের পাহাড়, যা যা যা, আমি নবীর সাথে লাগার কারণে আমি নবী তোমাকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম। বন্ধুরা আমার, মসজিদে নববীতে যখন খেজুর গাছ সরাইয়া উস্তুনে হান্নানা সরাইয়া যখন মিম্বার করতেছে, গুনগুনায়া গুনগুনায়া কান্দে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন। ওয়াসকুরুনি পাগল ছিল জুব্বা দিলা তারে, ওরে আমরা বাংলায় কিছুই চাই না, চাই যে তোমারে, প্রিয় হাবিবে পাগলে রে রাখছো কেন, এ ও প্রিয়, জোরে জোরে, ও প্রিয় এ পাগলে রে রাখছো কেন। ওরে সালমান পারসি পাগল হইয়া পাইল তোমারে, সালমান আনা আহলাল বাইত বলছো তাহারে, প্রিয় হাবিব। যারা উঠবো মনে করবো এত ডায়াবেটিস আছে, কথা কোন ঠিক কিনা? কারণ অনকারে খানার মধ্যে দুর্বল ননি, সব মেডিসিন, এই কারণে ছোট ছোট বাচ্চাকে ডায়াবেটিসে ধরছে। আল্লাহ তা করে সুস্থ করক কোন আমিন, আরো জোরে কোন আমিন। আরে বাবা ভাই জেনি আমিন কইবেন, অনেক কই আলাম, আরো জোরে কোন আমিন। আব্বাজিরা আমার, উস্তুনে হান্নানা গুনগুন, তখন আমার নবী কয় কে কান্দে সাতো? উস্তুনে হান্নানা জবান খুলে যায়, ইয়া রাসূলুল্লাহ আপনি তো আমার সঙ্গে লেগেছেন, আপনি তো আমার সঙ্গে লেগেছেন। নবী গো, আল্লাহর কাছে বলেন মানুষ যাতে আমাকে পাড়া না দেয়, মানুষের পা যদি আমার লগে লাগে বেজ্জিত হবে। আপনি রহমাতাল লিল আলামিনের পা মুবারক লেগেছে, আমার নবী বলার কারণে কাঠের টুকরাটা জান্নাতি হইয়া গেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মিয়া, ইমাম বুখারী তাফসিরে রুহুল বয়ান, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে পঞ্চম খণ্ড 174 পৃষ্ঠা ইমাম মুকাতিল রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, 10টা প্রাণী আল্লাহর জান্নাতে যাবে। এই প্রাণীদের জান্নাতের দরকার নাই, কিন্তু ওলি আল্লাহর মহাব্বতে, নবীদের মহাব্বতে 10টা প্রাণী জান্নাতে যাবে। কয়টা? আর জোর বলেন কয়টা? এক নাম্বার প্রাণী হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট, যে উট দিয়ে আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, ওই উটের নাম হলো কসওয়া। জোরে বলেন কি? আমার নবী যখন মক্কা থেকে মদিনায় যায়, মদিনাবাসী ছেলেরা মেয়েরা সুন্দর করে নবীকে দেখে বলেন, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উইদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। ও মদিনার ছেলেরা, ও মদিনার মেয়েরা, আয় আয় দেখ দেখ, আমাদের মদিনায় পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। মিন সানিয়াতিল উইদা থেকে শুকুর করা ওয়াজিব হয়েছে ওই আল্লাহর কাছে, যিনি এই হেদায়েতের চন্দ্র চাঁদ আমাদের কাছে প্রেরণ করেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাজিরা আমার, 10টি প্রাণী জান্নাতে যাবে। নাম্বার 1, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওট, যেই ওটের মধ্যে নবীজি বসছেন। ওট রে, তোমার তো জান্নাত দরকার নাই, তোমার তো জাহান্নাম দরকার নাই, তোমার তো কোনো কিছু দরকার নাই, তুমি কেন জান্নাতি হলা? কয় আমি জান্নাতি হয়েছি আমার নবীর উসিলায়, আমার নবীর পিঠ মোবারক আমার সাথে লাগার কারণে মাটি আমার জন্য হারাম, আগুন আমার জন্য হারাম, আমার জন্য সব কিছু হারাম করে দিয়ে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানাইয়া দিছে। 3 নম্বরে একটা কুকুর জান্নাতে যাবে। সূরাতুল কাহাফ খুলুন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহাফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আযাবা ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহাফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা। আমার নবীকে আমার আল্লাহ বলে, হাবিব গো, আম হাসিবতা আন্না আসহাবাল কাহাফ, আপনি স্মরণ করেন ওই সময়ের কথা। ও my prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, remember you that time that as of আসহাবে কাহাফ। আল্লাহর ওলির কাছে মিলার কারণে ওই যে কুকুর, কুকুর গো তোমার তো জান্নাত দরকার নাই, কুকুর গো তোমার তো জাহান্নাম দরকার নাই, কুকুর হলো দুনিয়ায় নিকৃষ্ট প্রাণী, এই নিকৃষ্ট প্রাণীরা কেমনে জান্নাতি হলো? কয় আল্লাহর ওলিদেরকে ভালোবাসার কারণে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আসহাবে কাহাফের কুকুরদেরকে, কুকুরটা আসহাবে কাহাফের যুবকদেরকে ভালোবাসার কারণে আল্লাহ কয়, কুকুর রে, সাধারণ কোনো কুকুরের কাতারে তোমার নামটা রাখি নাই, তোমারে আমি নিয়ে গেছি আমি আল্লাহর জান্নাতে। এই মিয়া তাফসীর রুহুল বায়ান পঞ্চম খণ্ড 174 পৃষ্ঠা নোট করে আনছি। I can silence ইনশাআল্লাহ এনি টাইম এনি প্লেস। এমন কোন বাপের বেটা যদি থাকো, আইসা বুলটা ধরবা, ধইরো যে ওলি আল্লাহর কাছে যাওয়ার কারণে কুকুর জান্নাতি, দলিল হচ্ছে সূরা কাহাফ। মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা। ওলি আল্লাহর আয়াত আছে প্রায় 100-র মতো। কত কত? কোন জায়গায় মুফলিহুন, কোন হলো মুহতাদুন, কোন জায়গায় সাদিকুন, কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না, হ্যাঁ, কোন জায়গায় আবিদুন, কোন জায়গায় সালিহুন। এক এক জায়গায় আল্লাহ এক রকম ব্যবহার করছেন ওলি আল্লাহদের ব্যাপারে। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, 2 নম্বরে আসহাবে কাহাফের কুকুরটা, 3 নম্বরে রানী বিলকিস। আরে এতে জন্ডিস না, এ হলো লেডিস। এই রানীর নাম কি? বিলকিস। জোরে বলেন কি? আমগো দেশে অনেক বিলকিস আছে, আছে নিও না? আর কইতাম না, থাক, বিলকিস নাই।
আছে কেন? আচ্ছা, তাকে এদিকে যাইতাম না। রানী বিলকিস একটা পাখিরে খুব ভালোবাসতো। সুলাইমান আলাইহিস সালামের কাছে বিয়ের পরে এই পাখিটার নাম হলো হুদ হুদ। সূরা নমলের মধ্যে এই পাখিটার কথা আসছে, হুদ হুদ। জোরে বলেন কি? হুদ হুদ। সমস্ত পাখিগুলো মাটি হইয়া যাইব, একটা পাখি আল্লাহর জান্নাতে যাবে। পাখি গো, তোমার এত শান, তোমার এত মান কেন? কয় রানী বিলকিস এবং সুলাইমান নবীর লগে লাগার কারণে আমার আল্লাহ সমস্ত পাখিগুলাকে হাসরের ময়দানে মাটি বানাইবো, একটা পাখি আমার আল্লাহ জান্নাতে দিব, সেই পাখিটার নাম হলো হুদহুদ।
সুবহানাল্লাহ।
রুহুল বায়ান, তাফসীর রুহুল বায়ান, আল্লামা ইসমাইল হক্কি তাফসীর রুহুল বায়ানে সুন্দর করে উঠেছে এই হাদিসের আবারটা। এবার আমার ভাইরা বন্ধুরা আমার, 4 নম্বরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পিঁপড়া পালতো আদর কইরা। এই পিঁপড়ার কথা সূরা নমলের মধ্যে আসছে। নমল মানে পিঁপড়া, নমল মানে কি? আরে আমার আল্লাহ কেমন শান দিয়েছেন, কোরআনের মধ্যে পাখির নামে সূরা আছে, ওই আনকাবুত। এরপরে আমার ভাইরা হাতির নামে সূরা আছে ফিল, ছোট প্রাণী, এটার নাম হলো নমল, পিঁপড়া। এবার আমার আল্লাহ কি কইছে, আসমানের নামে সূরা আছে সূরা শামস, সূর্যের নামে আছে, চন্দ্রের নামে আছে। আমার ভাইরা, আমার আল্লাহ জমিনের নামে সূরা দিছে, বিভিন্ন ব্যক্তির নামে সূরা দিছে। আমার আল্লাহ কোরআনের নামে ফুরকান সূরা দিছে। মারহাবা কোন। এমন কোনো কিছু বাকি নাই কোরআনের মধ্যে নাই। আর যার ঘরে যার ঘরে ওই এটার মধ্যে কুমিল্লা খুঁজি পায়, এটার মধ্যে রিসোর্ট খুঁজি পায়, ওলি আল্লাহ খুঁজি পায় না। এটা কেমন কপাল পোড়া, কথা কোন ঠিক কিনা? আর এই তারা কয়, আচ্ছা কোন আমরা সত্যি করে কোন, গাদার দাম বেশি না আপনাকে দাম বেশি? আরে আমরা সন্দেহের মধ্যে পড়ে গেছেন। আল্লাহ 60 জায়গায় কসম করছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তিনের কসম, জাইতুনের কসম, হ্যাঁ পাহাড়ের কসম, সিনাই পর্বতের কসম, হ্যাঁ নিরাপদ শহরের কসম। মানুষ সবচাইতে সেরা, আশরাফুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাত। মারহাবা কন। তো মানুষের দাম অনেক বেশি, আর মানুষদের জিমা এত ভিতরে সন্দেহ আছে, আমগো দাম কম না বেশি? আব্দুল্লাহ কোন কার কার দাম কম? দুই তিনজনের দাম কম। আচ্ছা কম দাম বেশি, দাম বেশি। হ্যাঁ তো এদিকে তাকান বন্ধুরা আমার, উজাইর আলাইহিস সালামের গাদা 6 নম্বরে, 5 নম্বরে কিন্তু কইছে, আর 5টা কইতাম নি, আর কইতাম নি। তো এই না আপনারা দলিল দিতে লাগবেন, এতে করে এতে যদি হেমার মারে, আতুরা মারে, আপনারা ফেরা হেমার মারি দিবেন। আর যদি হেমার মারে তাহলে বড় দুরমুজ একটা লইবেন, আলগি দি তিন চারজন কান্দে, এবার উরফিতন পারবেন, এই আরে ডুম করে ফেলাইবেন। কথা বুঝছেন নি? দুরুম করে ফেলাইতে হইবে। মারহাবা কোন। হ্যাঁ মাত্র শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। উজাইর আলাইহিস সালামের গাদা 5 নম্বর গেছে, 6 নম্বর। এবার কয় নাম্বারও? আরে 6 কইতে না না কি কয় নাম্বার? হ্যাঁ আগে আঙ্গ দেশের মানুষ কইতো 6 নম্বর, এই কি নম্বর কি, এটা আবার কোন কথা? দেখবেন নাম্বার কইতে সহজ লাগে, কিন্তু নম্বর কইতে কষ্ট।
আরে আগে কে সূরা অর্থ কয় কুলা ধরবেন না আছে মালিকিন না আছে এরে না, আমি কিতেও ঘটতে আছেন একটু হুনানছন। ও মা দেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ছে না? আরে কথা কোনাকে পড়ছে না? তোরা আসুস করে হেসুমকার মানুষ যদিও আলহামদুলিল্লাহ পড়ছে, আরে মিয়া একটা আলামত, যদিও আলহামদুলিল্লাহ পড়ছে, হেসুমকা মানুষ ফু দিলে ফেটের রোগ ভালো হয়ে গেছে। অনকার মানুষ ফু দিলে ফেটের রোগ আইয়া পড়ে, খালি এমবিবিএস এর দরদ উঠতে। আরে কথা কয় না, খালি কই দৌড় দেয় এমবিবিএস এর দরদ। আব্বাজির আমার 6 নম্বরে ইউনুস আলাইহিস সালামের মাছ। কোন নবী? কোন নবী? 6 নম্বরে যেই জিনিসটা জান্নাতে যাবে সেটা হচ্ছে ইউনুস আলাইহিস সালামের মাছ। ওই যে ইউনুস নবীর নদীতে ঝাঁপ দেওয়ার পরে আল্লাহ হেফাজত করছেন, একটা মাছ আ কইরা ইউনুস নবীর মাছের ভিতরে ঢুকাইছে। এইদিকে নদীর তলের অন্ধকার, রাতের অন্ধকার, মাছের ফেটের অন্ধকার, তিন অন্ধকার। তিনি পড়েছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মারহাবা কোন। আমার আল্লাহ কই ইউনুস নবী গো, মাছ তো জান্নাতে যাওয়া দরকার নাই, তবে হ্যাঁ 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 একটা মাছ আমি জান্নাতে নিব। তাফসীরের রুহুল বয়ানের মধ্যে আসছে, কয় কোন মাছটা?